এটা কালসবার্গ প্রিমিয়াম, এটা তো তোমাদের জন্য, আমি তো এসব খাই না।
একদম একদম। তো
ছেলে দাদা হবে না,
অরুণদা,
ছবি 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 ছবি।
ছবি ভিডিও থেকে বের করে নেবো।
অরুণদা আজকে কোথায় আসলে?
Club Aeries.
তো তুমি এই প্রথম আসলে?
হ্যাঁ, এখানে অবশ্যই প্রথম।
তো তোমার বডিকে কি নিয়ে আসছো তখন অভিজিৎ?
অবশ্যই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মতো চলে গেছে। চলে আসলো, এর নামটা আমি বলতে পারছি না, অভিজিৎ বলে দিচ্ছি। অভিজিৎ বলে দাও, ভালো বলতে।
Club Aeries, এটা এটা গড়িয়াহাট স্পেন্সারের ওপরে রুফটপ। ওপরটা যেতে পারলাম না, কারণ ওপরটায় রেনোভেশনের কাজ হচ্ছে, যার জন্য এখানেই আসলাম। এখানে কিছু খাওয়া দাওয়া করবো, আজকে সন্ধ্যাটা এখানেই কাটাবো, তারপর বাড়ির দিকে যাওয়া হবে। খাবার দাবার এখন অর্ডার দিইনি, আসছে আস্তে আস্তে।
আস্তে আস্তে আসবে।
একদম একদম।
তো এটা কি নিলে?
এটা কালসবার্গ প্রিমিয়াম, এটা তো তোমাদের জন্য, আমি তো এসব খাই না।
একদম একদম। তো বন্ধুরা আমি তো গ্রামের ছেলে, এই ওই যে আমাদের দিকে এসব পাওয়া যায় না। কলকাতায় আসি, এই অরুণদার সঙ্গে একটু ঘুরতে আসি, অভিজিতের সঙ্গে। অভিজিৎই এইসব জায়গাটা আমাকে চিনিয়েছে, ঠিক আছে।
আমি এরম জায়গায় অনেক ঘোরাফেরা করেছি একটা সময়, এখন কর্মসূত্রে
অন্যটা
তুমি তো করেছো ঠিকই, তুমি যেহেতু তুমি শহরের ছেলে।
হয় না। সেটা কথা না, মানুষের মনে ইচ্ছাটা থাকা সব থেকে বেশি দরকার, ইচ্ছা থাকলে সব হবে।
হ্যাঁ একদম।
তো ওই ইচ্ছার জন্যই আজকে অরুণদাকেও নিয়ে আসলাম একটা ভালো জায়গায়, ঠিক আছে।
কোথায় ফ্যান লাগাচ্ছে, কোথায়?
ফ্যান লাগাচ্ছি, ঠিক আছে, স্টপ করো, ডিঙ্গিটা অফ করো।
তো নামটা একবার বলে দাও, কি কি এটা?
Club Aeries, গড়িয়াহাট স্পেন্সারের একদম রুফটপে আছি আমরা।
Club Aeries.
Aeries.
তো বন্ধুরা আমরা রীতিমতো কিন্তু এখন Club Aeries চলে এসেছি। এখানে যে আমাদের সেই ভাইরাল দাদা সূর্য অরুণদাও আছে, আর সঙ্গে কিন্তু অভিজিৎ আছে, আর কিন্তু আমিও কিন্তু আছি। একদম।
আরে খাবারের আইটেমটা কি হলো? এটা কালসবার্গ প্রিমিয়াম, এটা তো তোমাদের জন্য, আমি তো এসব খাই না।
একদম একদম। তো
ছেলে দাদা হবে না,
অরুণদা,
ছবি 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 ছবি।
ছবি ভিডিও থেকে বের করে নেবো।
অরুণদা আজকে কোথায় আসলে?
Club Aeries.
তো তুমি এই প্রথম আসলে?
হ্যাঁ, এখানে অবশ্যই প্রথম।
তো তোমার বডিকে কি নিয়ে আসছো তখন অভিজিৎ?
অবশ্যই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মতো চলে গেছে। চলে আসলো, এর নামটা আমি বলতে পারছি না, অভিজিৎ বলে দিচ্ছি। অভিজিৎ বলে দাও, ভালো বলতে।
Club Aeries, এটা এটা গড়িয়াহাট স্পেন্সারের ওপরে রুফটপ। ওপরটা যেতে পারলাম না, কারণ ওপরটায় রেনোভেশনের কাজ হচ্ছে, যার জন্য এখানেই আসলাম। এখানে কিছু খাওয়া দাওয়া করবো, আজকে সন্ধ্যাটা এখানেই কাটাবো, তারপর বাড়ির দিকে যাওয়া হবে। খাবার দাবার এখন অর্ডার দিইনি, আসছে আস্তে আস্তে।
আস্তে আস্তে আসবে।
একদম একদম।
তো এটা কি নিলে?
এটা কালসবার্গ প্রিমিয়াম, এটা তো তোমাদের জন্য, আমি তো এসব খাই।